আজকে আপনাকে যে রেসিপিটা আমি দিমু, এই রেসিপি খাইয়া যদি আপনারা পাগল হয়ে যান তার জন্য কিন্তু আমি দায়ী নয়, বুঝছেন? কারণ এই রেসিপিটা এত মজা, এত মজা, ওমা গোমা এত মজাকে আমি তো নিজেই বুঝি না। যাই হোক, এই রেসিপিটা আপনাদের আমি বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাই হোক, আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা দিব না, এই ভর্তা খেয়ে যদি পাগল হন তার জন্য কিন্তু আমি দায়ী নই। কারণ এই রেসিপির ভর্তাটা এত মজা, এত মজা, আপনি গরম গরম ভাতের সাথে যদি এই ভর্তাটা পান তাহলে মনে হয় না আপনার আর অন্য কিছুই লাগবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা এই ভর্তাটা বারে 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 খাবেন। এটা আমি কি দিয়ে বানিয়েছি বলতেছি। ভর্তা বানানো হয়ে গেছে, এখন আমি বাটিতে উঠাবো। এখানে আমি তিনটা পটল নিয়েছি, তার মধ্যে রসুন রসুন নিয়েছি দুইটা, না দুইটা না একটা বড় সাইজের একটা রসুন নিয়েছি, আর পেঁয়াজ নিয়েছি দুইটা, আর কাঁচামরিচ নিয়েছি তিনটা, আর একটু ওই যে ইসের শুটকি মাছ আছে না, কেসকি শুটকি, সেগুলো অল্প একটু নিয়েছি। কেসকি শুটকি আগে আমি সিদ্ধ করে ধুয়ে নিয়েছি, ওগুলো তো এমনিতে নরম হয়, পাতলা হয়, যাই হোক ওটা আমি ওইভাবে নিয়েছি। তারপরে শিলপাটার মধ্যে এই পটলগুলোকে ভালোভাবে ছেঁচে নিতে হবে, একবার ছেঁচা ছেঁচা তেনা তেনা করতে হবে যেরকম। এটা কিন্তু আমি আর বাটি নেই, এটা শুধু হাতে মাখাইছি। যাই হোক, একটু রসুনগুলো একটু থেতলে নিতে হবে, আর পটলগুলো থেতলে নিতে হবে, রসুনটাও একটু থেতলে নিতে হবে, পেঁয়াজটাও একটু থেতলে নিতে হবে। তারপরে একটাই যে এই ফ্রাই প্যানে নিয়েছি, এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে তেল দিয়ে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে বেশ খানিকক্ষণ জাল দিয়ে তারপরে একটু সয়াবিন তেল দিয়েছি। সয়াবিন তেল মানে তারপরে পানি দিয়েছি, পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে তারপরে মানে এটাকে যে এরকম মানে শক্ত করে ফেলেছি, শক্ত কি একেবারে মানে ভুনা ভুনার মতো, যাই হোক। তারপরে এটা ঠান্ডা হয়ে গেলে কাঁচা শুকনো মরিচ আগে আমি ভেজে রেখেছিলাম, এই যেটার মধ্যে এটার মধ্যে যে ই কড়াই আছে, আমার গরু কড়াই আছে, ওটা নিয়েছি, আর কাঁচা পেঁয়াজ নিয়েছি। তারপরে ডলে ডলে এগুলো মাখিয়েছি, এগুলো মাখিয়ে সরিষার তেল দিয়ে এই তো ভর্তা করে ফেলছি। ওরে মা রে মা, এই ভর্তাটা এত মজা হবে আমি জানতামই না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ভর্তাতে যদি আপনি একটা বার ভাত খান, আপনি দ্বিতীয়বার আপনার মানে বউকে বলবেন যে এই ভর্তাটা বারে বারে গরম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই ভর্তাটা করে কিন্তু অবশ্যই ভাত খাবেন, ঠিক আছে? খোদা হাফেজ।